আপনারা কি জানেন বাংলাদেশ ক্রিকেট দলের ম্যানেজমেন্টে যারা আছে এদের মধ্যে সবচাইতে বড় মাদারবোর্ড কে, সবচাইতে বড় নাটকির পোলাকে, সবচাইতে বড় মাদারবোর্ড হচ্ছে সালাউদ্দিন ভাই। এই যে স্বজনপ্রীতির একটা অভিযোগের কথা আমরা শুনি বিসিবিতে, এর মূলে হচ্ছে এই সালাউদ্দিন। প্লেইং ইলেভেন নির্বাচনের ক্ষেত্রে সবচাইতে বড় ভূমিকা পালন করে, সবচাইতে বেশি প্রভাব বিস্তার করে এই সালাউদ্দিন। এই যে জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান, মাহেদি, তানভীর ইসলাম, তৌহিদ হৃদয়, এইগুলা হচ্ছে সালাউদ্দিনের প্রিয় ক্রিকেটার ভাই। হ্যাঁ, যতই খারাপ করুক না কেন তাদেরকে সুযোগ সে দিবেই, এইটা এইটা হান্ড্রেড পার্সেন্ট শিওর শিওর। এই নাটকির পোলা যতদিন ওই ম্যানেজমেন্টে থাকবে, কোচিং প্যানেলে থাকবে, ততদিন বাংলাদেশ ক্রিকেট এমনই থাকবে। সে চলে গেলে বাংলাদেশ ক্রিকেট আবার চেঞ্জ হয়ে যাবে এমন না, কারণ ক্রিকেটার যারা আছে তারাও বিশাল বড় একটা করে বকচয়। হ্যাঁ, তারা নিজেরাও বকচয়, এরা নিজেরাও পারে না ক্রিকেট কি জিনিস বোঝে, মানে বোঝেই না। তাদের তাদের মাইন্ডসেট এতটা বিধ্বস্ত, এতটা দিশেহারা, তারা কোন পরিস্থিতিতে কোন ক্রিকেট খেলবে এটা জানেই না, এটা জানেই না। সুতরাং ওই কোচ বাদ দিলেই যে দেশের ক্রিকেট চেঞ্জ হয়ে যাবে এমনও না, এমনও না। হ্যাঁ, এই সালাউদ্দিন একটা সময় বলছিল, যখন আমাকে নিয়ে সমালোচনা হবে তখন আমি নিজেই সরে যাব, পদত্যাগ করব। যখন আমি দেখতেছি আমি পারতেছি না তখন আমি সরে যাব। হ্যাঁ, আমাকে নিয়ে আলোচনা করা লাগবে না, মিডিয়াতে মানে খুব বেশি ঝড় বইবে না যে সালাউদ্দিনকে বাদ দেওয়া হোক, বাদ দেওয়া হোক। হ্যাঁ, তো এখন সে কি বুঝতেছে না যে সে খারাপ করতেছে? সে শুধুমাত্র খারাপ না, খারাপের থেকেও নিচে জঘন্য করতেছে, সে কি বুঝতেছে না? তার কানের ভিতর নখ ঢুকে দিয়ে কেউ যায় বুঝান ভাই যে ভাই আপনি সরেন, আপনি বাংলাদেশ ক্রিকেটের বিশাল উপকার করছেন। হ্যাঁ, আপনার মাথা ভর্তি মানে ক্রিকেট বুদ্ধি, আপনার মতো ক্রিকেট জ্ঞানী মানুষ পৃথিবীতে নাই, আপনি একটু রেস্টে যান, হ্যাঁ একটু ঘুমান, অনেকদিন ঘুমান না, বাংলাদেশ ক্রিকেট নিয়ে বহুত চিন্তা ভাবনা আপনি করেন, ওকে একটু ঘুম পাড়ায় দেন ভাই, ঘুম পাড়ায় দেন। ওর মতো কোচের কোনো দরকার নেই। যে কোচ যেই কোচ মাহেদী হাসানকে টি টোয়েন্টি ক্রিকেটে চার নম্বর পজিশন পাঁচ নম্বর পজিশনে নামাই, সে ক্রিকেট বোঝেই না। যেই কোচ জাকের আলী অনিক, নুরুল হাসান সোহানের মতো মানে টেকনিক্যালি একদম টেকনিক্যালি একদম জঘন্য ব্যাটসম্যানকে বড় ফরম্যাটে সুযোগ দেয়, তাও আবার চার নম্বর পাঁচ নম্বর পজিশনে, ওই ক্রিকেটই বোঝে না। এটাই বাস্তবতা। আপনারা এখন গালাগালি করেন, মন খারাপ করেন, যা খুশি তাই বলেন। আপনারা তো অনেক সময় বলেন আমি ক্রিকেট বুঝি না, হান ত্যান। দেখেন আজকে একদম এতদিন যা যা বলছি ভাই, যা যা বলছি সব মিলে যাচ্ছে। এতদিন বাংলাদেশ ভালো খেলার পরেও বলছি যে না, হবে না, হবে না, দীর্ঘ সময় কখনোই এরা ভালো করবে না এই দলটা নিয়ে, এই প্লেয়ার গুলা নিয়ে। এখন সেইটাই হচ্ছে, সেইটাই হচ্ছে। সম্ভব না তোরা, সম্ভব না।
ভালো মানের প্লেয়ার লাগে তো। এই প্লেয়ার দিয়ে জাকের আলী অনিক, নুরুল হাসান সোহানের মতো প্লেয়ার দিয়ে তো আপনি ভালো করবেন না, তানভীর ইসলামের মতো স্পিনার দিয়ে আপনি ভালো করবেন না ভাই, করবেন না। তাও আফগানিস্তানের বিপক্ষে, আফগানিস্তানের বিপক্ষে ওয়ার্ল্ড কাপ নিয়ে চিন্তা ভাবনা করো। ওয়ার্ল্ড কাপে গেলেও ওই অস্ট্রেলিয়াটা, ইন্ডিয়া, ইংল্যান্ড এদের কাছে টাইম পাবে কিনা? টাইম পাবে এরা? এই আপনার সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকরা থাকতেই ব্যাক টু ব্যাক আপনার দুই হাজার উনিশ দুই হাজার তেইশ বিশ্বকাপে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ সাড়ে তিনশোর উপর রান কনসিড করছে, আর এদের বিপক্ষে তো চারশো প্লাস করবে, চারশো প্লাস করবে, আর এরা একশো রান অল আউট যাবে। এই হয়েছে অবস্থা। তো এই মাদার বোর্ডকে আগে সরান ভাই, দরকার নাই, ওর মতো কোচের কোনো দরকারই নেই, দরকারই নেই। সিন্ডিকেট খুলে বসছে একটা।